হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাতান বুটিকস্ হাউজ থেকে আরেকটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসা আপনাদের মাঝে। পিওর ব্লু কালার মিনাকারি বেনারসির উপরে আপনার রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা মিনাকারি বেনারসি। এটা বেনারসিটা হলো মিনাকারি, একদম ডিপ ব্লু কালার। আপনার এটার উপরে আপনার রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা হবে। খুবই উন্নত মানের মেটেরিয়ালস আর ফ্যাব্রিক একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, খুব সফট কোয়ালিটি হবে, খুব উন্নত মানের কোয়ালিটি হবে। আর কাজের মেটেরিয়ালসগুলো এত সুন্দর, মানে আপনার এত গ্লেজি এগুলা, মানে ভিডিও ফুটেজে অনেক সুন্দর এগুলো ফুটবে মেটেরিয়ালসগুলো। আপনার এটা আঁচলটা কিন্তু অনেক সুন্দর আছে, আপনার ফুললি গর্জেস কাজ করা হবে মিনাকারির মধ্যে, সম্পূর্ণ মিনাকারি শাড়ি। আর কালারটা অনেক সুন্দর কালার, ডিজাইনটা একদমই ইউনিক ডিজাইন হবে। এগুলো আপনার সচরাচর এই ডিজাইনগুলো দেখা যায় না, ঠিক আছে, একদমই ইউনিক ডিজাইন হবে। আপনার ডিজাইনের উপরে যে কাজ করা হয়েছে সেই কাজটা কিন্তু একদমই অসাধারণ কাজ।